জাহান্নামের নামের অধিকংশ মানুষ হচ্ছে নারী জাহান্নামের নামের অধিক অংশ হচ্ছে নারী জাহান্নাম বলতে নারী আর নারী জাহার বলতে নারী আর নারী জাহান্নামের নামের অধিক মানুষ হচ্ছে নারী আল্লাহ নবী একদা ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন মহিলাদের সামনে গিয়ে বলছেন ইয়া মাসার নিসা তা দাক না ফেন উরিত কন্যা আকসারা আহালেহা মহিলারা শোনো তোমরা দান খায়রাত করো আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান নামে জাহান নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে নারী আর নারী যাহার নাম বলতে নারী আর নারী তখন মদিনের মহিলা তো ওরা মুখের উপরে বলে বসলো বেমা কেন আমরা জাহার নামে বেশি যাব কেন তখন তিনটা উত্তর মনে থাকে যেন এক তোমাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি। এদিকে আপনি খেয়াল করেন এসেছিলেন চলে গেছেন কেনই বা আসলেন কেনই বা গেলেন তা আমি বুঝিনি আপনার স্বামী বুঝে কিনা সেটা কালকে আলোচনা হবে বাড়িতে আর আপনি নিজেকে মানুষ মনে করেন কিনা সেটা আপনার স্বামী বুঝে তবে আপনার উপরে আমার কষ্ট দুঃখ ব্যথা নেই সব কষ্ট দুঃখ আপনার স্বামীর ওপরে কিছু আমি নিজে বুঝি না স্বামী হলো পাঁচটা জিনিস লাগে কয়টা লাগে পাঁচটা হলো ক্ষমতা এক এর নাম স্বামী হ্যাঁ না হয় না অলস্যতার কোনো সুযোগ না আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন পাঁচটা হাদিস এসেছে পরিবারকে কন্ডন করার জন্য লাঠির পাঁচটা একবার এসেছে লাঠিটার দরজায় ঝুলিয়ে রাখো যে স্ত্রীকে আদর করতে বলছেন স্ত্রী এত আদরের স্ত্রী এত আদরের স্ত্রী এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা অনেক দামি জিনিস ওরা শান্তি তৃপ্তি বস্তু ওরা আদরের বস্তু ওরা ঢেকে রাখা বস্তু এটা আল্লাহ বলছেন এটা নবী বলছেন এর পরে পাঁচটা হাদিস লাঠির ব্যাপারে তার একটা হচ্ছে দরজায় ঝুলিয়ে রাখা দরজায় ঝুলিয়ে রাখলে স্ত্রী ছেলে মেয়ে ভাববে বাবা একটু উল্টা চললে এটা আমি এ কথা বলিনি ঝুলিয়ে রাখার কথা মোহাম্মদ বলেছেন আর একটা বাক্যে বলেছেন লাতার ফাঁসা কাদা বানবি নাহালেক পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না আর একবার বলছেন যেটা পাঁচটা বলেছি মারা যেলো মুখের উপরে মারো না এ দেখেন লাঠি এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়াও দই যেমানের পর সেমানের পড়াও তিন কটু কথা বলো না চার মুখের উপরে মারো না মারার কথা থাকলো মারার সময় কোথায় মারতে হবে না মুখের উপরে পণ্ডিত জানতো না আগে পণ্ডিত পড়া ভুল হলে ছেলেদের কোথায় পিটাতো গালে থাপ্পড় গলা থেকে না উপর পর্যন্ত মারা নিষেধ চিরদিনের জন্য পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না থাকতেই পাবে না বিবাহের বাড়ি গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে বিবাহের বাড়ি যাওয়াই নিষেধ থাক আমার শ্বশুর দাওয়াত দিয়েছেন আমি যাব। কোনো কাজ থাকলে করে আসব। বিবাহের দিন শ্বশুর বাড়িতে রাগ দেখাবে না ঢং দেখায় না সেই দিন জামাইদের সব তিন নম্বর শ্রেণীর জামাই সেই দিন ঢং দেখাচ্ছে শ্বশুর এই দেনি সেই দেনি তাই কথা বলে না যদি বলা লাগে করা লাগে পরের দিন করিও আজকে শ্বশুরবাড়িতে বাড়িতে কোনো কাজ থাকলে সহযোগিতা করে দাও কোনো মানুষকে বলা লাগলে কোনো খানাপানি রেডি করা লাগলে কাউকে দাওয়াত শ্বশুরের সহযোগিতা করো কিছু বলা লাগলে সাত দিন পরে বলিও কথা বুঝাতে পারিনি মনে হয় আর শ্বশুরের কাছ থেকে কোনো দিন নিবা না একবার কান ধরে তোবা করে যাওয়া জিন্দিগি দিয়ে নিবো না চব্বিশ ঘন্টার মধ্যে খাট খাটলা চোকি বাক্স ফার্নিচার সব ফেরত দিতে হবে বছর শেষে একটা দামি লঙ্গি দিব শ্বশুরকে আব্বা আমি কাজ করে খাই আমার একটা ভিতরে গৌরব আছে আপনার জন্য আমি একটা লঙ্গি কিনে নিয়েছি এনেন জীবনে কোনোদিন এক পয়সা নিবানা আর একটা কথা শুনে রাখো হাদিস বোখারে মুসলিম আলিয়া দুলিয়া খাই রুমিনা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনটা ভালো বলো তো দেওয়াটা এটা আল্লাহ রসুলের মুখের ভাষা মানুষকে দিতে শিখো হাত পাত বানা কোনোদিন কি আছে আমি চকলেট বিক্রি করে খাই ছয় মাস চকলেট বিক্রি করে একটা লুঙ্গি কিনবো আপনাকে দেওয়ার জন্য যে লঙ্গি কিনেছি আমি চকলেট বিক্রি করে খাই কলা বিক্রি করে খাই গরিব তাতে কি আছে আমার একটা দাম আছে আমি মানুষের মতো থাকি সারাদিন কাজ করি চিন্তাবিহীন ঘুমাই সকালে উঠে ফজরের সালাত আদায় করে তাসমিত হালিল করে জিকি কিরাজে করে আন্তালাত করে কাজে চলে যায় জান্নাত বিচারের মাঠে থাকবেন থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবেন ফেরেশতা বিচারের মাঠে থাকবেন আল্লাহ মুখামুখি বিচার হবে আপনার সামনে আল্লাহর মুখামুখি বিচার হবে দোভাঁসি থাকবে না হাদিস বোখারি মুসলিমের কথা আল্লাহ বলেন কোনো দোভাষি থাকবে না চলেন যাহার নাম কথা বলতে পারে এটা আরো অবাক ও তাকুল হাল বে মসজিদ যেমন লে জাহার নাম হালিম তালাত ও তা কুল হালবে মসজিদ বিচারে মাঠে আল্লাহ যাহার নামকে বলবেন যাহার নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ যাহার নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ তখন যাহার নাম বলবে হালবে মসজিদ আর কি কিছু আছে জাহার নাম কথা বলছে আল্লাহ জাহান নামের সাথে কথা বলছেন জাহার নাম তুমি কি পূর্ণ তখন জাহার নাম বলছে আর কি কিছু আছে কথা মনে হয় বুঝতে পারছেন না আল্লাহ বলছেন একটা নাম হলো লাজা যা মানুষের চামড়াকে ঝলসে দিবে তাদু মান হাত বাড়া আল্লাহ ওকে ডাকবে যে মুখ ফিরিয়ে নিয়েছে সলাতদাই করেনি ধর্ম মানেনি যাহার নাম তাকে বলবে আসো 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 যাচ্ছ কোথায় আসো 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 যাচ্ছ কোথায় একদিন তো মুখ ফিরিয়ে নিয়েছিলে একদিন পিঠ দেখিয়ে উল্টা চলেছিলে একদিন টাকা পয়সা সঞ্চয় করে গুনে গুনে রেখেছিলে

আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই এই দিকের আগুন মেরে ওই দিকের আগুনকে ধরে খাই আমি সামলাতে পারি না আমার একটু অভিযোগ শুনবেন একটু ভেতরে শাস্তিটা হালকা লাঘব করে দিবেন এটা অভিযোগ কার বলেন তো জাহান নামের জাহান নাম নিজে বলছে ফজেন আলাহা তখন জাহান নামকে অনুমতি দেওয়া হলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেন সাইন তোমাকে আমি দুইটা শ্বাসের অনুমতি দিলাম নাফসুল ফিসাইফে গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে এটা কিন্তু জাহান নামের শ্বাস যেটা আমরা ঠান্ডা বুঝছি যেটা গরম বুঝছি যে এলাকায় যত বেশি যাবে তত গরম বেশি হবে তত ঠান্ডা বেশি হবে যে এলাকাটা আড় হয়ে যাবে পাহাড়ের কোনো কিছু সে এলাকায় তত কম যাবে আর একটা বলতে চেয়েছেন একবার শ্বাস ছাড়ে পৃথিবী ছয় মাস গরম আর একবার শ্বাস ধরে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা অভিযোগ করেছিল জাহান্নাম আল্লাহর কাছে তখন আল্লাহ বললেন ঠিক আছে তোমার অভিযোগটা মেনে নিলাম তুমি দুটা শ্বাস নেওয়ার ছাড়ো তাহলে তোমার ভেতরটা হালকা হয়ে থাকবে এ দেখেন জাহান্নাম কথা বলতে পারে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন লাযালুল তুলকা জাহান্নাম ওয়া তাকুল মাজিদ মানুষকে কে জাহান্নামে দিতে থাকবে ফেরেশতাগণ আর জাহান্নাম খালি বলতে থাকবে আর কিছু আছে আর কিছু আছে আর কিছু আছে দিতেই থাকবে বলতে থাকবে আর কিছু আছে হাত্তা ইযাকাদামহু রব্বুল ইজ্জত ফিয়া শেষ পর্যন্ত তার বলা দেখে আল্লাহ তাআলা নিজে তার পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে নে কত চাস নিজে আল্লাহ পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে ভাই এনজাবি বাজিলাবাজিন তখন জাহান্নাম এক দিকের সাথে আরেক দিক লেগে চিম পা লেগে চেপে ছোট হয়ে যাবে আর মুখে বলবে কত কত তত বৈজ্জাতে করামিকা তোমার সম্মানে বলছে তোমার মর্যাদায় বলছি তোমার সম্মানে বলছে তোমার মর্যাদায় বলছি জাহান্নাম আমি পূর্ণ আর লাগবে না তোমার সম্মানে বলি তোমার মর্যাদায় বলি জাহান্নাম পূর্ণ এটা জাহান্নাম বলছে জাহান্নাম কথা বলতে পারে অবাক আবহাওয়ার আর জিয়াল্লাহু তালা বলেন তাহার জাতির নার ওয়াল জান্না বিচার মাঠে জাহান্নাম আর জানাত হৈচই লাগিয়ে দেবে তালাতি নার জাহান্নাম বলবে উসির তো বিলমতা কাব্বেরিনা জাহ্বের আমার ভিতরে প্রাধান্য দেওয়া হয়েছে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি দাঙ্গাবাদ জুলুমবাজদের কেন আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী কেন আমার ভিতরে অহংকারী কেন আমার ভিতরে বাজ কেন তখন আল্লাহ বলবেন এটা এটা বলছে তখন আল্লাহ বলবেন গাজাবি ও নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ ও জাহান্নাম এর নাম গাজাবি তুমি আমার গজব তুমি আমার শাস্তি তুমি আমার রাগ ওয়াদে মানে সবিনীবাদী তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে জাহান নাম কথা বলছে জাহান নামের খড়ি হলো মানুষ ও পাথর অকুদাস জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর আপনি বলতে পারেন আব্দুল রাজাক সাহেব মানুষ নয় পাপ করেছে জাহান্নামে নামে যাবে পাথর কেন পৃথিবীতে যেগুলো পাথর এবং মাটির মূর্তি তৈরি করা হয়েছে ছবি ওই যে পাবনা মেন্টাল হাসপাতালের ওখানে আছে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি যত ছবি মূর্তি তৈরি করা হয়েছে পৃথিবীতে সবকে বিচারের মাঠে জাহান নামে দেওয়া হবে আর যারা ছবি মূর্তি তৈরি করছে তাদেরকে বলা হবে যে তোকে তো দিয়েছি দিয়েছি তোর নেতাকে দিয়েছি ঠেকা দেখি এটা অপমান করার জন্য আর আর একটা বিদ্যানগণ বলেছেন পাথর দিয়ে এই মূর্তি দিয়ে জাহান নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে তিনি বলেছেন জাহান নামে কিন্তু কয়লা দিয়ে জাহান নামের আগুন জ্বালানো হবে না খড়ি দিয়ে জ্বালানো হবে না জাহান নামের খড়ি হলো মানুষ ও পাথর মানে কয়লা দিয়ে ওটাকে উত্তেজিত করা হবে না জ্বালিয়ে রাখা হবে না কয়লা দিয়ে ওটা জ্বলতে থাকবে কি দিয়ে মানুষ আর পাথর এ কথা আল্লাহ বলছে এ কথা নবী বলছে জাহান নামীদেরকে বেঁধে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হো সাল্লু হো এদের ধরো এদের বন্দি করো এদের ধরো এদের শেকল বন্দি করো এদের টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও সবকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হাত বেঁধে ধরে ছেঁচড়ে জাহান নামে নিয়ে যাওয়া হবে কোব অবস্থায় আব্দুর রাজাক সাহেব বিচারের মাঠে কি কেউ পালিয়ে যাবে হাত কেন বাঁধা হবে হাত বাঁধা হবে অপমান করার জন্য রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজুবুর বিএসসি বলেছিলেন আমি এমনিতেই জেলে যাব আমার হাতে যেন হাত করা দেওয়া না হয় দেশের মানুষ দেখবে মজিবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি সহ্য করি না আমি এমনিতেই যাব সেদিন সতেরোটা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে দেখা যাবে কে খুলে দেয় সেদিন মহারাজানী মহারানী ভিক্টোর এলিজাবেথের হাত বাধা থাকবে দেখা যাবে কেটা খুলে দেয় সেদিন ফেরাউনের হাত বাঁধা থাকবে দেখা যাবে কেটা খুলে দেয় অপমান করার জন্য হাত বেঁধে নিয়ে যাওয়া হবে বিদ্যানগণ আর বলতে চেয়েছেন প্রত্যেকটা মানুষের শেষ চেষ্টা হাত দিয়ে বাঁচা একটা রিক্সা আপনার গায়ে লেগেছে আপনি শেষে বাঁচতে যাবেন ওই রিক্সাটার গায়ে হাত দিয়ে বাঁচতে চাইবেন হাত হলো আপনার জীবনের সে অস্ত্র তো মানুষ যেন জাহার নামে ফেলার সময় হাতটাকে সামনে দিয়ে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা না করে এই জন্য বাধা হবে তবে মূলত অপমান এ কথাই ঠিক তিন শ্রেণীর মানুষ নিয়ে জাহার নাম উদ্বোধন হবে এক হুজুর দুই দানশীল তিন শহীদ এরা তিনজনই পাওয়ারফুল মানুষ জান্নাত এদের পিছনে ঘুরে বেড়ায় এক মহালানা সাহেব জান্নাত এদের পিছনে ঘুরে দুই দানসিল জান্নাত এদের পিছনে ঘুরে তিন শহীদ জান্নাত এদের পিছনে ঘুরে আবার আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিম এদের দিয়ে জাহান নামে উদ্বোধন হবে যখন এই কাজগুলি কি হয়ে যাবে লোক দেখানো তুমি যে বলছে নামটা বলে দেন তুমি কি কি বললে এটা তুমি তোমার এতটুকু অনুভূতি নেই তোমার জ্ঞান বুদ্ধি নেই তুমি যদি বলে যেতে পারতাম সহজ হিসাব টাকাটা থাকলো কাউকে বললেন না এটা প্রচার করবেন না তাহলে তোমার একটা বুদ্ধি ছিল এটা প্রমাণ হতো কেন যে দুনিয়াতে আসলে আর কেন যে দুনিয়া থেকে চলে যাবা কি যে করবে আল্লাহই ভালো জানে আসা যাওয়া দুটাই সমান কিছুই না অনেক সময় এরকম দেখলে আমার মনে হয় ওটা আমার বিদ্যার মধ্যেকার কথা নয় তো কিন্তু কথাটা ঠিক ওই যে একটা গল্প ছিল না অনেক দিন আগে ষোলো আনাই মিছে কোনোদিন শুনেছেন কি না ষোলো আনাই মিছে মানে বাবু নৌকাতে উঠেছে মাঝি তো ওগুলো বোঝে না বাবু বলছে সূর্য কেন বারো কমে রে চন্দ্র কেন বারো কমে তুই জানিস না বাবু তাহলে তোর জীবন নাই মিছে আবার হিলে উঠেছে তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো তো বাবু বলছে না রে আমি তো সাঁতার জানি না তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে ঠিক আমাদের জীবনটা এরকম কিছুই না একেবারে কিছু না গরু ছাগলের মতো পশু প্রাণীর মতো বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলের মতো বালহুম আদাল বরণ তার চেয়ে খারাপ এটা মানুষ এ আল্লা বলছে কুকুর শ্রীগুলের চেয়ে খারাপ মানে এমনিতেই জীবন মহান আল্লাহ বলেন সামামাম খাফাত মাওয়াজিনু ফাউমূহ হাবিয়া মেচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হাবিয়া амаগরা কা মাহিয়া মহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে আগুনের টুকরা মহান আল্লাহ বলেন সাউসলিহি সাকার অচিরে আমি তাকে সাকার নামে জাহান সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব আমাদরাকা মা সাকার মোহাম্মদ সাল্লাল্লাহু আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি আপনার জানা আছে আমি বলি লা তুবকি ওয়ালা তাজার সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না যেখানে মানুষ বাঁচবেও না এর নাম জাহান্নাম তো অবাক জীবন মরাও হলো না বাঁচাও হলো না তাহলে সেটা কি হলো এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন লা মউতু ফি ওয়ালা ইয়াহইয়া মানুষ জাহান্নামে মরবে না মানুষ জাহান্নামে বাঁচবে না এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন জাহান নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে কিন্তু মরবে না চতুর্দিক থেকে মরণ তাকে ঘেরে ধরেছে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম সংক্ষিপ্ত কোরআন থেকে আমি পরিচয় দিলাম এবার একটা আল্লাহ রসুলের মুখের কথা আল্লাহ রসুল বলছেন এখানে নিন্নসারা তালাজি মালাতুল কামিন শাফিরে জাহান্নাম ফাতাফিয়া কারিয়া বাসাবিনাম বিশাল ওজনের একটা পাথর ধরি এক কোটিমুন ওজনের একটা পাথর জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মুন ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে একদিন এক মাস এক বছর সব বছর যদি নিচে যাই তাহলে জাহান্নামের গভীরতা কত মানুষ জানে না মানুষ খাতা কলমে হিসাব করতেও পারবে না বলেন জাহান্নাম এত বড় যে জিন ইনসান মানুষ এবং জিন সবাই যদি একসাথে দরজা দিয়ে ঢোকে তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না এর নাম জাহান্ন রাসল আল্লাহ বলেন এর নাম মুনা ফেকিনা নার যারা মুনাফেক ওরা জাহান নামের সবচেয়ে নিচে থাকবে হিন্দু জাহান নামে যাবে ওদের দাঁড়ি পাল্লা হবে না ওদের দাড়ি পাল্লা হবে না কেন দাঁড়ি পাল্লা হওয়ার জন্য পাপ নেকি দুটাই লাগবে তো ওদের নেই এই জন্য ওদের হিসাব নেই ইহুদি দাঁড়ি পাল্লা হবে না কেন ওদের কোন নেই ওদের কপাল সামনের এবং পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে এই কথা আল্লাহ বলছেন ফালা নকিবালাহ কে আমাদের তাদের পাপ নেকি ওজন হবে না নেকি দুটাই থাকলে ওজন হবে তো যার নেকি নাই তো আপনি এক পাল্লা দিবেন কি যার কারণে তাদের ওজন হবে না ওরা যাবে তো রাসুল সালিসাল্লাম বলছেন আল্লাহ তালা বলছেন মনাফেক যে সে জাহান নামের সবচেয়ে নিচে থাকবে কত নিচে বলা যাবে না মুনাফেককে মিথ্যা বলে যে ঝগড়া করলে অশ্লীল কথা বলে যে উপস্থিত হয় না সেই মুনাফেক মুনাফেককে যে এখানকার কথা ওখানে লাগায় ওখানকার কথা এখানে লাগায় মুনাফেককে যে এসার সালাতে উপস্থিত হয় না এদের থাকার জায়গার নিচে জাহান নামে অথচ তারা মুখে মুসলিম বলছে যে আমি মুসলিম পড়ে হজ করছে টাকা আছে প্রতি রামাজারে ওমরা করতে যায় কিন্তু মুনাফিক মুনাফেকের অবস্থা খুব কঠিন জাহান নামের তার থাকার জায়গাটা ইহুদি খ্রিস্টানদের চেয়ে খারাপ ইহুদি খ্রিস্টান জাহান্নামে নামে যাবে তবে সবচেয়ে নিচে থাকবে কথা আল্লাহ বলেননি কথা নবী বলেননি ভাই বল এবার অল্প করে বলি জাহান নামীদের পরিচয় রসুল সাল্লা সাল্লাম বলছেন গিলজা জিলদেহি একজন জাহান্নামীর গায়ের চামড়া এসনানে আরবাউনা বাউনা জেরান মোটা এটা গায়ের চামড়া বিয়াল্লিশ মোটা ওই জিরসাউ মিসল বহুদিন একজন জাহানেমের একটা দাঁত ওহুদ পাহাড়ের চেয়ে বড় ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না অইন্য না ফাঁকে যখন মিসল বাইদা জাহান্নামের অরুরান বাইজা পাহাড়ের সমান লম্বা বাইজা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা অয়াইনাবাই মানকে বাইল কাফর লিররা কে বিল মুসরে সাদা সাদা একজন জাহান্নামের ডান কাঁধ থেকে বান কাঁধে একটা দ্রুতগামী ঘোড়াকে দৌড়িয়ে যেতে সময় লাগবে তিন দিন তিন রাত তিনি বলেনা একজন জাহান বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে প্রতি হাজারে কতজন নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে নামে যাবে যদি প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যায়। তাহলে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার হাজারে একজন নয়শো নিরানব্বই জন গেলে আর একজনের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার হলে জাহার নাম কত বড় এর নাম জাহান নাম একটু জাহান নামের পরিচয় দিলাম এবার জাহান নামকে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে এটা অবাক আল্লাহ সেদিন মানুষ সেদিন নামকে টেনে হেচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে জাহান্নাম অন্য কোথাও অবস্থান করছে জান্নাত অন্য কোথাও অবস্থান করছে আল্লাহ নবী জাহান্নাম জান্নাত দেখেছেন তবে স্বপ্নে দুটাই দেখলেন